আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সব? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো ঈদের পরে আমাদের শোরুম কিন্তু এখন রেগুলারলি খোলা আছে, তো আপনারা চলে আসতে পারেন সপ্তাহে যে কোনো দিন। আমাদের অনেক ল্যাপটপ আছে, ইনফরমেশন দিব। আমাদের ঈদের আগের মতো কিন্তু এখনও ডিসকাউন্ট থাকবে। যেমন 840 G6-এর ল্যাপটপ আছে, টাচ স্ক্রিন Core i5 8/256 GB দিয়ে full touch screen face sensor সহ ল্যাপটপের Price থাকছে অনলি 28,900 টাকা, সাথে তিনটে গিফট এবং ব্যাগ মাউস সহ G6-এর ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া G7-এর ল্যাপটপ আছে, 840 G7-এর Core i5 10 generation, এগুলোও কিন্তু খুব অফার Price থাকবে 35,900 টাকা থাকবে। 35,900 টাকা আপনারা G7-এর ল্যাপটপ পাচ্ছেন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। এছাড়া কিন্তু Ryzen 7-এর ল্যাপটপ আছে, Ryzen 7, এই ল্যাপটপটি কিন্তু খুবই অফার Price থাকছে Ryzen 7 only 28,500 টাকা। 28,500 টাকা 8/256 GB Ryzen 7 Pro processor দিয়ে এলিট বুকের চমৎকার ল্যাপটপ, যেটাতে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। আউটলুকিং একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, চারটা ক্যামেরা দিয়ে কিন্তু ল্যাপটপগুলো রয়েছে, তিনটে গিফট সহ অরিজিনাল চার্জার দিয়ে পাচ্ছেন। এছাড়া রাইজেনের আরও কিছু মডেল আছে, আপনাদেরকে একটু দেখাবো। Ryzen 5-এর ল্যাপটপ আছে, Ryzen 5-এর 5600 সিরিজের ল্যাপটপ, Ryzen 5-এর 5600 সিরিজের ল্যাপটপ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে ল্যাপটপগুলা। এটা হচ্ছে 16 GB RAM, 512 GB SSD এবং 16 MB ক্যাশের Ryzen 5-এর ভালো একটা প্রসেসর থাকবে এবং 12টা প্রসেসর এবং 6টা কোর থাকবে, যার কারণে আপনি যে কোনো কাজ সেকেন্ডের মধ্যে করে নিতে পারেন। এই ল্যাপটপ 3 সেকেন্ডের মধ্যে ওপেন হবে। এই ল্যাপটপগুলোও কিন্তু Price অনেক কমে গেছে, অনলি 40,900 টাকায় কিন্তু আপনি 16 512 জিবি দিয়ে এই মডেলটা পাচ্ছেন। এছাড়া Ryzen 5-এর আরেকটি মডেল আছে, এটা হচ্ছে 845 Ryzen 5-এর, এটা 16 512 জিবি দিয়ে, 16 জিবি র্যাম 512 জিবি দিয়ে Ryzen 5-এর 12টা প্রসেসর 6টা কোর দিয়ে এই ল্যাপটপগুলো খুবই অফার Price থাকবে, আপনারা চলে আসবেন। Faruk IT Solution আমাদের সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে, কোনো অফ ডে নাই। এছাড়া কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে, সবচেয়ে কম দামে 3190 8 জিবি ভেরিয়েন্টটি পাচ্ছেন অনলি 14,900 টাকা, অনলি 14,900 টাকা, অনলি 14,900 টাকায় 3190 8 জিবি র্যাম দিয়ে 128 জিবি এসএসডি দিয়ে। এগুলো বিগ কোয়ান্টিটিতে আছে, যাদের লাগবে চলে আসবেন। এছাড়া ইয়োগা স্মার্ট ল্যাপটপ আছে, একদম carbon fibre body Lenovo Yoga, 15,500 টাকায় 360 ডিগ্রি ল্যাপটপ পাবেন। এগুলো কিন্তু রিসেন্ট ওয়ারেন্টি শেষ হয়েছে, আপনারা আসলে দেখাবো। এগুলো বিভিন্ন কালার দিয়ে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur 10 number. যারা গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ খুঁজছেন, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স যে খুবই চমৎকার একটা ল্যাপটপ আছে লেনোভো সিরিজের, 12 জিবি র্যাম দিয়ে Price থাকবে অনলি 28,500 টাকা। 2 GB dedicated DDR5 total graphics আছে এই মুহূর্তে আপনার 8 জিবি 10 জিবির মতো গ্রাফিক্স আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন লেনোভো আইডিয়াবেটের এই ল্যাপটপ Core i5 8 generation দিয়ে আমাদের কাছে পাবেন। 2 জিবি গ্রাফিক্স অনলি 28,500 টাকা। যাদের লাগবে চলে আসবেন। অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ Faruk IT সলিউশনের চমৎকার চমৎকার ল্যাপটপ। আরও কিছু ল্যাপটপ আছে, ডেলের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ।
ভিউয়ার্স রয়েছে এই মুহূর্তে।
এটা হচ্ছে 8/256 জিবিতে আমরা Price রেখেছি 23,999 টাকা। 8 জেনারেশন i5 carbon ফাইবারের 7300, 7300 8 generation laptop, processor 4.10 turbo boost technology, ভালো একটা প্রসেসর থাকবে, একদম স্লিম ল্যাপটপ, একেবারে স্লিম, এই পর্যন্ত ফ্ল্যাট করতে পারবেন সব জায়গায় কিন্তু আপনারা চাইলে এটা মুভ করতে পারবেন। ল্যাপটপটি খুবই চমৎকার ল্যাপটপ এবং ফেস ডিটেক্ট সেন্সর, ন্যানো বেজেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে 23,999 টাকা। 6 জেনারেশনের দামে 8 জেনারেশন ল্যাপটপ পাবেন। চলে আসবেন Faruk IT Solution. এছাড়া 11 জেনারেশন ল্যাপটপ আছে, সেম মডেলের 7320 11 জেনারেশন ল্যাপটপটাও কিন্তু নিতে পারবেন আপনারা। এগুলো এখনও দেখা যায় রিসেন্ট ওয়ারেন্টি রয়েছে। 11 generation Core i5 Intel Iris graphics দিয়ে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং 5 ঘন্টা battery backup, face detect sensor সহ ডেল ল্যাটিটিউড 7320, 7320 ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়া 5400 ল্যাপটপটা দেখাবো আপনাদেরকে, এটাও কিন্তু প্রচুর ডিসকাউন্ট রয়েছে, অনলি 25,500 টাকা। 25,500 টাকা 5400 ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, যেটা ন্যানো বেজেল 14.1 ইঞ্চি ডিসপ্লে এবং কোর i5-এর ভালো একটা প্রসেসর থাকবে। 8/256 জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। ইন্টেল UHD, 8 GB graphics আছে, সেহেতু আপনারা গ্রাফিক্সের কাজ যে কোনো কাজ এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে, 4-5 ঘন্টা ব্যাকআপ, সাথে তিনটে গিফট সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন নিয়ে চলে আসবেন। ঈদ পরবর্তী সময় আমাদের কিন্তু শোরুম সপ্তাহে 7 দিনই খোলা থাকবে এবং 4 তারিখ থেকে আমরা শোরুম ওপেন করেছি, একদম এখন কন্টিনিউ আপনি ল্যাপটপের শোরুমটি খোলা পাবেন। কিছু ল্যাপটপ আছে আপনি Surface laptop, laptop 3, laptop 4, Surface Book 2 রয়েছে। এছাড়া 360 ডিগ্রি ল্যাপটপ আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে ল্যাপটপ। এটা ডিসপ্লে রেজুলেশনটা খুবই ভালো এবং এটা হচ্ছে এইচপি এলিট বুকের 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ল্যাপটপ। এটাতে backlight keyboard, Dolby sound system, সব ধরনের ফিচার রয়েছে। ল্যাপটপগুলো 8/256 জিবি দিয়ে এই ল্যাপটপগুলো Faruk IT Solution আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে পাবেন ইনশাল্লাহ। তারপরে ডেলের এক্সপিএস এর ল্যাপটপ আছে, ডেল এক্সপিএস এর i7, Dell XPS Core i7-এর laptop 37,900 টাকা, 37,900 টাকা, 16 জিবি র্যাম দিয়ে 8 জেনারেশনের i7, একেবারে স্লিম ন্যানো বেজেলের ডিসপ্লে, লাইট ওয়েট ল্যাপটপ যারা নেবেন চলে আসবেন Faruk IT Solution. আগের চেয়ে অনেক ডিসকাউন্ট করে দিয়েছি আমরা, হাতে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ ডেলের এক্সপিএস এর ল্যাপটপগুলো পাচ্ছেন। 840 G9-এর ল্যাপটপ আছে, 840 G9, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে। যারা ইন্টেল Core i5 12 generation নেবেন হবে, আবার যারা আপনার রাইজেন 5-এর বা রাইজেন 7-এর G9-এর ল্যাপটপ চাচ্ছেন এলিট বুক ভেরিয়েন্টটি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন। G9-এ এলিট বুকের কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, এগুলো রাইজেন 5, রাইজেন 7 এবং i5 দিয়ে খুবই অফার Price থাকবে। যারা রাইজেন 7 বা রাইজেন 5টি নেবেন 54,000 টাকা রাইজেন 5, রাইজেন 7 থাকবে 57,000 টাকা।
তো খুবই অফার প্রাইজে পাবেন ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে, অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ ল্যাপটপ পাবেন এবং নগদের পাশাপাশি আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে কিন্তু আপনারা ইএমআইতে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ল্যাপটপের বিগ কোয়ান্টিটিতে আছে, আপনারা যেটা দেখবেন সেটাই চয়েস হবে, এরপরে কিন্তু দেখে নেওয়ার সুযোগ আছে। এছাড়া আমাদের গ্যালারিতে আরও অনেক ল্যাপটপ আছে, যেমন 850 আছে, 850 G7-এর ল্যাপটপ, 850 G7-এর ল্যাপটপ আছে, বড় ডিসপ্লে, 10 জেনারেশন কোর i5-এর ল্যাপটপ, খুবই অফার প্রাইস থাকবে 40,900 টাকা। তারপর জেডবুকের ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, যারা প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, দামি সিরিজের ল্যাপটপ, এগুলো ওয়ার্কস্টেশন জেডবুক ফায়ারফ্লাই এইচপির খুবই চমৎকার ল্যাপটপ, এগুলো আমাদের কাছে আছে 16 জিবি এবং 256 জিবি, 512 জিবি দিয়ে প্রিমিয়াম ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করতে পারেন। যে কোনো কাজ এগুলো দিয়ে আপনি সেকেন্ডের মধ্যে করে নিতে পারবেন। ল্যাপটপগুলো একেবারে শোরুম কন্ডিশন রয়েছে, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ, সাথে অরিজিনাল চার্জার এবং তিনটে গিফট সহ ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন। Viewers, T490 Lenovo corporate সিরিজের ল্যাপটপ আগের চেয়ে কিন্তু অনেক কম প্রাইজে পাচ্ছেন আমাদের কাছে, অনলি 27,999 টাকায় T490 পাচ্ছেন, একেবারে fully fresh condition, backlight keyboard সহ একবারে নতুন ল্যাপটপ, যেটা টিসিও সার্টিফাই, ইউরোপের টিসিও সার্টিফাই দিয়ে আসছে ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন। Faruk IT সলিউশনে T480S, T490 update model, 8/256 GB দিয়ে 8 জেনারেশনের i5, এই ল্যাপটপের প্রাইস থাকছে অনলি 27,900 টাকা। 27,900 টাকায় কিন্তু T490 পাচ্ছেন, সাথে টাইপ সি অরিজিনাল চার্জার থাকবে। তো ভিউয়ার্স, আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে অবশ্যই আমাদেরকে ফোন করে জানিয়ে দিতে পারেন, আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা চলে আসবেন। Faruk IT Solution কিন্তু অনেক বড় বিগ লট কিন্তু আসছে এবং ঈদ পরবর্তী সময় আমরা অনেক ডিসকাউন্ট রেখেছি, ঈদের মতোই কিন্তু ডিসকাউন্ট এখনও পাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।